জাগো বাহে! দুলু ভাই! ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে দুলু ভাই! ঘরে থাকার সময় নাই। ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে দুলু ভাই। তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয়, আমরা অনেক দিক থেকেই লাভবান হব। বিগত সরকার ফ্যাসিস্ট হাসিনা এই কাজটা, আমাদের তিস্তা যে কাজটা, এটা করে নাই। না করার থেকে আমরা যখন আমাদের পানি লাগে, আমরা সেই সময়টা পানি পাই না, যখন লাগে না তখন আমাদেরকে পানিটা দেওয়া হয়। এখানে যদি অধ্যক্ষ আসাদুল হক দুলু স্যার আমাদের এই মহাপরিকল্পনার জন্য আন্দোলন ডাক দিয়েছে, জাগো ভাই তিস্তা বাঁচাই, আমরা যদি এই আন্দোলনটা
কোটি মানুষের আস্থার ভালোবাসায় 11 বারের মতো দেশের 1 নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
সমৃদ্ধ শক্তিশালীভাবে পালন করতে পারি, আমাদের দাবিটা যদি আমরা আদায় করতে পারি, এই উত্তরবঙ্গের চিত্রই পাল্টে যাবে। উত্তরবঙ্গে আমরা বসবাস করি, তাদের একটা কর্মস্থল হয়ে যাবে।
এই মহামান্যর কাছে আমাদের একটাই দাবি, এই তিস্তা আমরা চাই, এই তিস্তা আমাদের লাগবে, তিস্তা আমরা চাই। আমাদের এই একটাই দাবি, আমরা ওই তিস্তা চাই। তিস্তা আমরা চাই, আর তিস্তা আমরা সবাই বাঁচার জন্য এখানে আসছি। আমাদের স্লোগান হলো জাগো বাহে তিস্তা বাঁচাও। তো এই স্লোগান নিয়ে আমরা আসছি, সবাই যেন আমাদের এই তিস্তা বাঁচার উদ্যোগে আসে এবং এই তিস্তা যেন আমাদের এই পরিকল্পনাটা যেন আমাদের সম্পূর্ণ হয়, এই দোয়া নিয়ে আমরা এখানে।
আমরা উত্তরবঙ্গের মানুষ মানেই ঢাকার বহুমুখী। তো আমরা আমাদের মানে প্রাকৃতিকের চতুর্পাকে দেখি অনেক অনেক মানুষ মানে কৃষির সাথে জড়িত আছে। তো বর্তমান সমাজ, বর্তমান অবস্থায় দেখতেছি যে আমাদের তিস্তা মানে অনেক মানে বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেছে। যখন পানি লাগে তখন পানি পাই না, যখন পানি লাগে না তখন আমরা পাই। তো আমাদের ইতিমধ্যে যে অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, আমাদের প্রাণপ্রিয় স্যার যে আমাদের জন্য উদ্যোগটা নিয়েছে, আমরা যদি এটা কঠোরভাবে সফলতা আনতে পারি, তাহলে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা অনেক কিছুই করতে পারবো।
তিস্তা নদীতে এখানে যারা আছেন সাধারণ জনগণ আশেপাশের, তারা ভালোভাবে ইয়ে করতে পারে না, যেমন জীবনে চাষাবাদ ইয়ে, কারণ প্রত্যেকবারই বন্যা হয় আর তার সাথে সাথে অনেক কিছুই নষ্ট হয়ে যায় ফসল ফলাদি। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হচ্ছে, এটা যেন মানে ভালোভাবে হয়, সফল হয়।
আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই তিস্তা চরাঞ্চলের মানুষের প্রাণের দাবি ছিল তিস্তার ন্যায্য পানি পাওয়ার জন্য। তো ভারত আমাদের কি করে, যে সময় আমাদের পানি লাগে না সে সময় প্লাবিত করে দিয়ে আমাদের ফসল নষ্ট করে দেয়। আবার যে সময় ইরিগেশন চলে সেই সময় আমাদের পানি দরকার, ওনারা পানি আটকায়, অন্যভাবে ব্যবহার করে। ফলে আমাদের এই রংপুর ডিভিশনের প্রায় পাঁচটি জেলার মানুষের বন্যার সময় নদী ভাঙনের কারণে ফসল নষ্ট হয়, বাড়িঘর নষ্ট হয়। পাশাপাশি যখন আমাদের ধানের চাষের সময় আমাদের পানির দরকার, সেই সময় পানির অভাব হয়। ফলে আমাদের এই অঞ্চলে দুদু বালুচর আপনারা দেখতে পাচ্ছেন, বালুচরে পরিণত হয়ে গেছে, প্রায় মরুভূমির অবস্থা। তো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে আমাদের এখানে 5টি জেলার দুই ধারে আমাদের বড় বড় বাঁধ হবে, স্যাটেলাইট শহর হবে, আর এখানে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি আসবে, তারা তাদের কোম্পানি খুলবেন, কৃষি খামার হবে। ফলে এই অঞ্চলের প্রায় 7 থেকে 8 লক্ষ লোকের কর্মসংস্থানের যেমন সৃষ্টি হবে, পাশাপাশি আমরা যে কৃষি নির্ভর বাংলাদেশ, এই কৃষি নির্ভর বাংলাদেশে এই উত্তর অঞ্চলকে স্বনির্ভরশীল একটি অঞ্চল হিসেবে আমরা গড়ে তুলতে পারবো বলে আশা করি।